একটা cake যে এতটা স্পঞ্জি হতে পারে, এতটা সুন্দর হতে পারে, সেটা এই রেসিপি না দেখলে বুঝবেনই না। আমি প্রথমেই কিন্তু দেখিয়ে দিলাম যে আমার কেকটা কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলেছে এবং এটা একদম চার ভাঁজ করা যাচ্ছে। চার ভাঁজ না, শুধু হাতের মুঠোয় নিয়ে যদি ছেড়েও দেওয়া হয় তাও এটা আবার আগের অবস্থায় ফিরে যাবে। এটা করতে কিন্তু মাত্র একটা ডিম লেগেছে। এটা কিন্তু খুব ইজি একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ টেস্ট। একটা ডিম নিয়ে এটা ভালো করে একটু হ্যান্ড মিক্সার দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এই ডিমটা গলিয়ে নিতে হবে, মানে কুসুম এবং সাদা অংশটাই একদম মাখিয়ে নিতে হবে। এর মধ্যে এর মধ্যে স্বাদ মতো চিনি দিতে হবে। যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা একটু বেশি চিনি দেবেন, আর যারা আমার মতো কম মিষ্টি খেতে পছন্দ করেন তারা একটু কম মিষ্টি দেবেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। এরপরে হাফ চা চামচের মতো আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি। এরপরে সবগুলো মিক্সড করে নিতে হবে একদম চিনি যে পর্যন্ত না গলে। এরপর একটা ছাঁকনিতে কিছুটা পরিমাণ আটা, কিছুটা পরিমাণ আটা বলতে এক কাপের একটু কম নিয়েছি আমি, আপনারা চাইলে একটু কম বেশি করতে পারেন, কোনো প্রবলেম নেই। এরপরে আমি এর মধ্যে বেকিং পাউডার দিয়ে দিলাম এবং দুইটা একসাথে আমি চালুনি দিয়ে চেলে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এবার দুধ। এখানে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না, দুধ দিয়েই পুরোটা করতে হবে, তাছাড়া কিন্তু cake ফুলবে না। এখানে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে ডিমের তুলনায় আটা যদি খুব বেশি ঘন হয়ে যায় বা আটা যদি খুব বেশি হয়ে যায় তাহলেও কিন্তু cake ফুলবে না। একটা ডিমের জন্য এক কাপের একটু কম আটা নিতে হবে যাতে ডোটা খুব সুন্দর হয়। আমি ক্যামেরাতে যেরকম দেখালাম, এখানে একটা ননস্টিক প্যান নিলে খুব ভালো হয়, তাহলে লেগে ধরার কোনো সম্ভাবনা নেই। আমি একটা টিস্যু নিয়ে কড়াইটা ভালো করে আগে মুছে নিয়েছি। এরপর একটা গোল চামচ দিয়ে কিছুটা পরিমাণ ডো তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিই। ভিডিওটা লক্ষ্য করলে দেখবেন চারপাশে ছিদ্রের মতো হয়েছে। এই ছিদ্র দেখে কিন্তু বোঝা যাবে যে আপনার কেকটা আসলে কতটা স্পঞ্জি হবে। আপনারা যদি এই ছিদ্রটা না করতে চান তাহলে মিক্সচারটা দেওয়ার সাথে সাথে এই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলে ছিদ্রটা বাইরে থেকে দেখা যাবে না, কিন্তু কেকটা কিন্তু একেবারে স্পঞ্জি হবে। আমারটাতে কিন্তু খুব সুন্দর ছিদ্র হয়েছে। এরপর আমি ঢেকে দিয়ে এক পাশ উল্টিয়ে আরেক পাশটা ভেজে নিলাম। এরপরে আবার একটু ঢেকে দিলাম, কারণ ভিতরে সিদ্ধ হতে হবে। এরপর হয়ে গেলে এটা তুলে নিলাম। এরপর আমি কড়াই আরেকটা দেখাচ্ছি, এটাতে আমি ছিদ্র বাইরে থেকে দেখাবো না। দেখুন আমি দিয়ে দিলাম এবং সাথে সাথে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটাতে কিন্তু বাইরে থেকে ছিদ্র বোঝা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু খুব স্পঞ্জি হয়েছে। আমি ভিডিওর প্রথমে কিন্তু এটা দেখিয়েছি যে কত স্পঞ্জি হয়েছে। এরপর আমি উল্টিয়ে দিয়ে এটা আরেকটু ভালো করে করে নিয়ে এটা তুলে নিলাম এবং পরপর আরও কতগুলো ভেজে নিলাম। এগুলো আমি একদম পরের নিয়মেই করি। এগুলো যখন বানাবেন তখন কিন্তু চারপাশে একটা কেকের স্মেল বের হবে। এটা কিন্তু ভ্যানিলা এসেন্সের জন্যই হয়। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার খুবই চেষ্টা করবেন, তাহলে কেকগুলো আরও বেশি সুন্দর হবে। কেকগুলো এত বেশি সুন্দর হচ্ছিল, আমি দেখে অবাক হয়ে যাচ্ছিলাম যে আমি আসলে এত সুন্দর cake বানাতে পারি এবং এগুলো খেতে এত এত মজা হয়েছিল আমি কি বলবো। আপনারা এভাবে বানিয়ে খেলেই বুঝতে পারবেন আসলে এগুলো কতটা মজা হয়েছে। এবং এগুলো এত পরিমাণ নরম হয়েছিল, আমি হাত দিয়ে ধরে চাপ দিচ্ছিলাম আর এগুলো ছেড়ে যাচ্ছিল, আবার আগের অবস্থায় ফিরে আসছিল। নিজেই বিশ্বাস করতে পারছি না যে এত সুন্দর cake হয়ে যাবে। এরপর দেখুন আপনাদের একটু দেখায়, হাত দিয়ে চাপ দিয়ে দেখুন কি সুন্দর চাপ দিচ্ছে আর এটা আগের অবস্থায় ফিরে আসছে। এবং এটা চার ভাঁজ করার পরেও ছেড়ে দিলেই আবার আগের মতো হয়ে যাচ্ছিল। এত সুন্দর, এত স্পঞ্জি, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন অবশ্যই খুবই ভালো লাগবে, আমার কথা মনে পড়বে। এটা দেখুন ছিদ্রওয়ালা ছিল, কিন্তু এটাও এত নরম হয়েছে। আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছি এবং এক হাত দিয়ে করছি, এই জন্য ভালোভাবে দেখাতে পারছি না, কিন্তু আমার হাতে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। দেখুন এটাও কত নরম হয়েছে, আমি চার ভাঁজ করে আপনাদের দেখালাম। সবগুলো cake ই কিন্তু অনেক সুন্দর হয়েছিল, খাওয়ার পর বুঝতে পারবেন। রেসিপিটা ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে, কমেন্ট করবেন এবং বেশি বেশি একটু ভালোবাসা দেবেন। Thanks for watching, please like comment.